নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর সকাল এখন সাতটা মতো বাজে। এখন যেহেতু চলছে গরমের ছুটি, তাই রোববার আর এমনি বারগুলো সব একরকমই হয়ে গেছে। উঠেছে অনেকক্ষণ হয়েছে জানেন। এখন একটু এসেছি এই যে কারি পাতা গাছটার দিকে, একটু দেখি ভালো কারি পাতা পাই কিনা। ফ্রিজে আছে, কিন্তু অনেকদিন থেকে কারি পাতাগুলো ফ্রিজে রেখে না কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে। ওগুলোই ব্যবহার করছি, কিন্তু আজকে একটু পোহা তৈরি করবো তো, তাই একটু তাজা কারি পাতার খোঁজে আসলাম। গাছটা থেকে তেমন একটা পাতাগুলি ছিঁড়ি না জানেন। গাছটা না সেই কত মাস আগে লাগিয়েছি, এখন ওই একই সাইজের হয়ে রয়েছে, না বাড়ছে না বেশি একটা পাতা গজাচ্ছে। তাই চেষ্টা করি ওটার থেকে বেশি একটা পাতা না তুলে এখন ওটাকে একটু বড় হওয়ার জন্য ছাড়ি। সেদিন ওই রঙ্গতের বড় বাজারটাতে গেছিলাম, সেখান থেকেই এই বড় চিড়ের প্যাকেটটা এনেছি। এই গরমের দিনগুলিতে সকালবেলাটার ব্রেকফাস্টটা যদি একটু পোহা একটু উপমা দিয়ে শুরু করা যায় না, তাহলে গোটা দিনটা জুড়ে পেটটা আর একটুও ভারী ভারী মনে হয় না, বেশ হালকার মধ্যে থেকে যায়। আর এই চিড়ে ধোয়া জলগুলোও ফেলছি না, গাছে দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে গাছে এখন দেখছি ওই সাদা সাদা পোকাগুলি লাগছে। তো একটু এই চিড়ে ভেজানো জল, একটু চাল ধোয়া জলগুলি দিলে পরে দেখি ওই পোকার উপদ্রবগুলো একটু কম হচ্ছে। পোহাটা তৈরি করার সময় আজকাল একটু এই ক্যাপসিকামটা যোগ করছি। ক্যাপসিকামটা যোগ করার পরে দেখছি পোহাটা খেতে না বেশ অন্য ধরনের লাগছে, একটা নতুনত্ব স্বাদ যোগ হয়েছে। তাই ক্যাপসিকামটা এখন আর বাদ দিচ্ছি না পোহা থেকে। এই একটু সবজিগুলি ভালো করে নাড়াচাড়া করে একটু দেবো ঢাকা। একটু ঢাকা না দিলে এই আলুগুলো সেদ্ধ হতে আবার বড্ড সময় নিয়ে নেয়। ঢাকা দেওয়ার পরও প্রায় পনেরো মিনিটের মতো লাগলো জানেন আলুগুলো সেদ্ধ হতে। পোহাটা দিয়ে দিই। আর এখানটাতে জানেন বাজারের উপরে না বেশ সুন্দর একটা রাধা গোবিন্দের মন্দির আছে, সেখানে গোটা তিন দিন ধরে চলছে হরিনাম সংকীর্তন। ভাবছি আজকে বিকেল বেলাটায় সবাই মিলে ওদিকটাতে একবার যাব। ব্যাস হয়ে গেল। শেষে একটু আধ মতো লেবু চিপড়ে দিলাম। এখন একটু পরিবেশন করি। বাচ্চারা দুজন তো এখনো ঘুমোচ্ছে, এটাকে একটু পরিবেশন করি, তারপর গিয়ে একে একে সবাইকে তুলি।
মিশমি, ওমা একটু পোহা খাবে? পোহা খাবে একটু? ওগুলো দিয়ে খেলবে? তা একটু আম খাও, এ নাও একটু আম খাও। কেন, কি আছে? দেখো দেখো, এটা দিয়ে ঠেলে দূর করে দিচ্ছে। দুধ, একটু আম খাও। এখন আর এগুলো তো ভয় লাগছে না, না?
হাওয়া দিয়ে পর্দা দূরে যাবে? হুম, যাবে? দেখো দেখো দেখ অবস্থা দেখ। এই হাওয়া দিয়ে পর্দা দূরে চলে গেছে। মা, মা তুমি দূরে পাঠিয়ে দিয়েছো? হ্যাঁ। এই দুধ তুলানি মাম্মা, চান ধান হয়ে গেছে তোমার, এখন তুমি কি শুরু করেছো? চান টান হয়ে গেলে দুষ্টুমিটা বেশি বাড়ে না? দাদার কালার সেট নিয়ে বসেছো? এখন তো দাদা এসে দেখলে তো কান্না করবে, বলবে বুনু আমার কালার সেট কেন ধরে নিয়েছে। দাদাগুলো সব স্যালোটেপ দিয়ে প্যাক করে রেখেছে, তুমি কেন ওগুলোকে উঠিয়ে উঠিয়ে নষ্ট করছো মা? কি করছো? কি করবে কি করবে? আমি তুলে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি। দাদা একটা স্যালোটেপ দিয়ে বন্ধ করে রেখেছে, ব্রাশটা প্যাক করে রেখেছে, আর তুমি না খুলে দিয়েছি। নাও এবার, এবার না ব্রাশ তোলো, ব্রাশ তোলো। হুম
সুইটি মনে না আমাকে একটা একটা খাট্টা মিঠা দিয়েছিল, একটা আম ছিল, ওটা আম খাট্টা ছিল, মিঠাও ছিল, সাথে ঝালও ছিল।
হুম হুম ও মাখানো ছিল আম, আম মাখা।
আম মাখানো ছিল না, মানে এমনি কাটা ছিল, ওটা এমনি।
ও উপর থেকে নুন আর লঙ্কা ওটা ছড়িয়ে দিয়ে।
হ্যাঁ আনছে আবার, আবার আনছে।
হ্যাঁ তুমি আবার আনতে গেছে। আর তুমি খেয়েছো?
না ও খায়নি, খাইনি।
হ্যাঁ বলছে।
আমি ওরকম বলেছিলাম একটু চাটো, উনি বলছে না।
হ্যাঁ মা,
স্পাইডার
হ্যাঁ স্পাইডার কামড় দেবে তোমাকে, একদম কামড়ে দেবে।
বাইক চালে,
হ্যাঁ পায়ে কামড়ে দেবে, ভালো হবে। এটা কি হচ্ছে?
বাইক চালে, বাইক
এটা কি হচ্ছে? মিশমি, ওমা মিশমি মা, তুমি দাদার জুতো কেন হাতটা ধরেছো? নিচে রাখো, দাদা পরে নেবে। সেই তো, তুমি দাদার জুতো রাখো নিচে, দাদা পরে নেবে।
দাও। হ্যাঁ আমি এসে পড়ব।
দিয়ে দাও। হ্যাঁ তুমি তোমার বোতলটা নাও।
মা বোনের জন্য রুমাল নেবো।
হ্যাঁ নিয়ে নাও। জল খাবে? দাদার কত চিন্তা বোনের জন্য রুমাল নিতে হবে কি না, দেখেছ? দাদা কত চিন্তা করে বুনুর না? বুনু কি দাদার চিন্তা করে এরকম করে? তাই নাকি? দাও।
আর এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, আর সবাই মিলে একটু তৈরি হয়েছি, একসঙ্গে এখন বেরোবো একটু হরিনাম শুনতে। অবশ্য আমাদের এই ঘর থেকে স্পষ্টভাবে গানগুলি শোনা যায় কিন্তু, তবে এই বাড়িতে বসে গান শোনা আর জায়গায় গিয়ে স্বয়ং রাধা গোবিন্দের দর্শন করে গান শোনার মধ্যে অনেকটা পার্থক্য তো আছে বলুন।
আর প্রচুর লোকের ভিড় কিন্তু এই গোটা তিন দিন ধরে চলছে। এর আগে দুদিন তো সুন্দর করে নাম কীর্তন শোনা যাচ্ছিল আমাদের বাড়ির থেকেই, কিন্তু এই আজকে আসার সৌভাগ্যটা হলো। আর এই কীর্তনের অনুষ্ঠানটি এই গোটা তিন দিন ধরে একেবারে ননস্টপ চলছে জানেন। এমনটা নয় যে রাতে ঘুমানোর সময় হয়েছে আর গানের শব্দটা বন্ধ হয়ে গেছে, তেমনটা কিন্তু একদমই নয়। হয়তো মাঝে মাঝে নিয়ম করে দলের পরিবর্তনটি হচ্ছে ঠিকই, কিন্তু এই গানটা এই গোটা তিন দিন ধরে একেবারে ননস্টপ চলছে। আমাদের ঘর থেকে তো স্পষ্টভাবে শোনা যাচ্ছিল সমস্তটাই। এই দুই দিন যখন রাত্রিবেলাটা ঘুমোতে যাচ্ছিলাম তখন এই ঠাকুরের নাম শুনতে শুনতেই চোখ দুটো জুড়িয়ে যাচ্ছিল জানেন। আর আজ তো স্বচক্ষে জিনিসটা দর্শন করে নিজেকে যে কি ভাগ্যশালী মনে হচ্ছে সেটি তো ভাষায় প্রকাশ করার মতো কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।